ভাবুন তো, যে মেয়েটিকে সমাজ বোবা বলে অপমান করে তাকে ভালোবেসে জীবন কাটানোর প্রতিজ্ঞা করে এক তরুণ, কিন্তু সেই ভালোবাসার কাহিনী গিয়ে মিশে যায় নৃশংসতা, মৃত্যু আর এক অদ্ভুত অলৌকিক প্রতিশোধে। তাহলে চলুন শুরু করি আজকের মুভির রহস্যময় যাত্রা, যেখানে শেষ পর্যন্ত টিকে থাকে শুধু ভালোবাসা আর ন্যায় বিচারের তীব্র শিখা। গল্পের একেবারে শুরুতে দেখা যায় লোকাল এক গুন্ডা চ্যাং আর তার দুই সাগরেদ লেক আর ফ্যাটকে, যারা এক দম্পতিকে তাড়া করছে। দম্পতিরা প্রাণ ভয়ে জঙ্গলের ভেতর পালালেও শেষমেশ তাদের কাছে ধরা পড়ে যায়, আর তখনই সে তিনজন মিলে তাদের নির্দয়ভাবে মেরে ফেলে। এরপরেই আমাদের নিয়ে আসা হয় আসল গল্পে, যেখানে আমরা দেখি গ্রামের এক ছেলে ইয়োড আর মেয়ে বুয়াকে। ওরা একে অপরকে ভীষণ ভালোবাসত, কিন্তু ইয়োডের পরিবার এই সম্পর্ক মানতে চাইতো না, কারণ বুয়া ছিল একজন বোবা মেয়ে। তার উপর আবার বুয়ার বাবা সংসার ছেড়ে অন্য এক মহিলার কাছে চলে গেছেন, ফলে মা মেয়ে দুজনকেই কষ্টে দিন কাটাতে হতো। একদিন তারা দুজন নদী থেকে কিছু কাঁকড়া ধরে বাড়ির দিকে রওনা দিচ্ছিল, কিন্তু পথের মধ্যে কিছু বখাটে ছেলে বুয়ার দিকে পাথর ছুঁড়ে মেরে পালিয়ে যায়। পাথরের আঘাতে বুয়ার মাথা ফেটে রক্ত বের হতে থাকে। ইয়োড এটা দেখে দ্রুত তাকে বাড়ি নিয়ে আসে। এরপর বুয়ার মা ক্ষত বেঁধে দিয়ে তাকে বিশ্রাম করতে বলে এবং সে ইয়োডের কাছে চলে যায়। গিয়ে তাকে বলে, তুমি চাইলে অন্য ভালো মেয়ে দেখে বিয়ে করতে পারো, আমার মেয়ে বোবা, আমার মেয়েকে গ্রহণ করলে তোমার কষ্ট হবে। এই কথা শুনে ইয়োটো বিনা দ্বিধায় উত্তর দেয়, না খালা, আমি বুয়াকেই ভালোবাসি, ও ছাড়া আমার কাউকে চাই না, সে বোবা হোক বা কানা হোক, তবু আমি তাকে ভালোবাসি। আসলেই তাই, এমন মানুষ জীবনসঙ্গী করে পাওয়া ভাগ্যের ব্যাপার। তবে আমি আমার ফিমেল সাবস্ক্রাইবারদের জন্য দোয়া করি, যাতে তারা এর মতোই একটা যত্নবান স্বামী বা বয়ফ্রেন্ড পায়। তো পরদিন সকালে তারা আবার দেখা করে, তারপর একসাথে মাছ ধরে রান্না করে খায়। এভাবেই আনন্দের সাথে কাটে তাদের সময়। কিন্তু ওই একই গ্রামে বাস করে গুন্ডা চ্যাং আর তার দুই সাথী, যাদের চুরি ছিনতাই, মানুষকে ভয় দেখানো, এগুলোই ছিল তাদের নিত্যদিনের কাজ। চ্যাং এর এক স্ত্রীও ছিল, যে তার খারাপ ব্যবহার নিয়ে প্রায় তার সাথে ঝগড়া করত, কিন্তু চ্যাং কখনো তাকে পাত্তা দিত না। একদিন তারা নদী থেকে মাছ ধরে ফেরার পথে চ্যাং ও তার সঙ্গীরা ইয়োডার বুয়ার সামনে এসে পড়ে এবং তাদের ধরা মাছ জোর করে ছিনিয়ে নেয় আর বুয়ার সঙ্গেও বাজে আচরণ শুরু করে দেয়। ইয়োড প্রতিরোধ করতে গেলেও তিনজনের মিলে তাকে মারধর করে। সে একা কিছু করতে পারে না, কিন্তু তখনই আবার সেখানে চ্যাংয়ের স্ত্রী চলে আসে এবং তাদের কাছ থেকে বুয়াদের বাঁচিয়ে নেয়। এরপরের দিন আমরা একটা ছোট্ট চোরকে দেখি, যে সুযোগ বুঝে বাজার থেকে কলা চুরি করে নিয়ে পালিয়ে যায়। তখনই আবার কাকতালীয়ভাবে বুয়া হাতে কলা নিয়ে বাজারের পাশ দিয়ে যাচ্ছিল।
দোকানদার এসে তাকে দেখে ভাবে এই মেয়েটি হয়তো তার কলা চুরি করেছে, তাই তাকে হেনস্থা করা শুরু করে। বোবা মেয়েটা কিছুই বলতে পারে না, শুধু নীরবে চোখে জল ফেলতে থাকে। এরপর ইয়োডের মা বুয়ার মায়ের কাছে যায় এবং স্পষ্টভাবে বলে দেয়, আমি আমার ঘরে কোনো বোবা মেয়েকে বউ করে আনবো না, তোমার মেয়েকে আমার ছেলের কাছ থেকে দূরে থাকতে বলবে। বুয়াও সেখানেই ছিল আর তার কথা সব শুনে ফেলে, কষ্টে ভেঙে পড়ে এবং সে একা একা মাঠের দিকে চলে যায় আর মনে মনে ভাবে, কেন সবাই আমাকে এত ঘৃণা করে, আমি বোবা বলে কি মানুষ না? তখন আবার ইয়োডো তাকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে এবং বুয়ার হাত শক্ত করে ধরে বলে, যে যাই বলুক না কেন আমি তোমাকে ছাড়বো না, খুব শীঘ্রই তোমাকে আমি বিয়ে করব, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। তারপর তারা আবারও একসাথে মাছ ধরতে যায়। ইয়োর ছিল পানির মধ্যে আর বুয়া ছিল কিনারায়, তাই সুযোগ বুঝে চ্যাং আর তার সঙ্গীরা বুয়াকে অপহরণ করে এবং জঙ্গলের ভেতরে নিয়ে যায়। তারা বুয়াকে ধর্ষণ করার চেষ্টা করে। বুয়া এতে বাধা দেওয়ার চেষ্টা করলে তাকে মারধর শুরু করে দেয়। এদিকে আবার ইয়োড বুয়াকে সেখানে পায় না, তাই বুয়ার খোঁজ করতে করতে সামনের দিকে যেতে লাগে। তখনই আবার সে সামনে বুয়ার পড়ে যাওয়া একটা স্যান্ডেল খুঁজে পায়। এটা দেখে সে বুঝতে পারে বুয়া হয়তো কোনো বিপদে পড়েছে, তাই সে আর দেরি না করে দ্রুত জঙ্গলের ভিতরে চলে যায় এবং গিয়ে দেখে চ্যাং আর তার সঙ্গীরা বুয়ার উপর নির্দয়ভাবে অত্যাচার করছে। এটা দেখে ইয়োর তাদের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তিনজনের কাছে সে একা ছিল, অসহায়। তারা সবাই মিলে তাকে নির্মমভাবে পেটায়। অতিরিক্ত মারধরের কারণে ইয়োর সেখানে অজ্ঞান হয়ে যায়। তারপর চ্যাং জোর করে বুয়ার ওপর অত্যাচার চালায় আর শেষে দুজনকে মেরে জঙ্গলের মাটির নিচে চাপা দিয়ে দেয়। সেই রাতে বুয়া বাড়ি ফেরেনি দেখে তার মা চিন্তিত হয়ে পড়ে। তাই সে সকালে ইয়োরের বাড়িতে যায়, যেখানে গিয়ে খোঁজ নিলে জানতে পারে ইয়োডও আগের রাত থেকে নিখোঁজ। তাদের ছেলে মেয়ে বিপদে আছে ভেবে তারা দুই পরিবার একসাথে খুঁজতে বের হয়। প্রথমে তারা মাঠে যায়, সেখানে গিয়ে তারা ইয়োড বুয়ার কিছু জিনিসপত্র খুঁজে পায়। এগুলো দেখে বুঝতে পারে বড় কোনো বিপদ ঘটেছে, তাই তাদের খোঁজার জন্য বেরিয়ে পড়ে। এদিকে রাস্তায় এক মহিলার সাথে দেখা হয়। সে বলে চ্যাং ও তার দলবল কয়েকদিন ধরে তাদের পিছনে পড়েছিল। তখন তারা আর দেরি না করে সোজা যায় চ্যাংয়ের বাড়ি। সেখানে গিয়ে তারা কোনো সুবিধা করতে পারে না। চ্যাং তাদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। এরপর তারা পুলিশ স্টেশনে যায় এবং সেখানে গিয়ে তারা পুলিশকে বলে চ্যাংকে গ্রেফতার করতে, কেননা তাদের সন্দেহ ছিল চ্যাংই তাদের ছেলে মেয়ের নির্দেশের কারণ। কিন্তু পুলিশ বলে আমাদের কাছে তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, তাই আমরা কোনো অ্যাকশন নিতে পারবো না। পুলিশ তাকে ধরতে অস্বীকার জানায়। অপরদিকে আমরা জঙ্গলে দেখি চ্যাংয়ের সাথী ফ্যাটকে, যে আসলে গতকাল ঘটনার জন্য অনেক ভয় ছিল, সে এগুলো থেকে মুক্তি পেতে চাচ্ছিল।
তখনই আবার সেখানে চ্যাং ও লেক আসে। আসলে তারা জঙ্গলে পশু শিকার করতে এসেছে। চ্যাং বলে, তোমাকে এত চিন্তিত দেখা যাচ্ছে কেন? তখন ফ্যাট বলে, গতকাল ঘটনার পর থেকে আমি অদ্ভুত কিছু অনুভব করছি, আমি নিজেকে পরিবর্তন করতে চাই। সে তাদেরও পরিবর্তন হতে বলে, কিন্তু চ্যাং এ কথা শুনে রেগে যায় এবং তাকে ভয় দেখিয়ে বলে, আমাদের এসব ঘটনা সম্পর্কে যদি পুলিশ কোনোভাবে জানতে পারে তাহলে সবার আগে আমি তোকে মেরে ফেলবো, মনে রাখিস। এরপর তারা তিনজন শিকার করার জন্য পশু পাখি খুঁজতে থাকে, কিন্তু তারা অনেকক্ষণ খোঁজার পরেও কিছুই পায় না। তখনই আবার হঠাৎ করে তারা তাদের সামনে বুয়ার আত্মাকে দেখতে পায়, যেটা দেখে তারা ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর রাত হলে তারা কিছু মেয়েকে নিয়ে এসে তাদের সাথে সেখানে এনজয় করতে থাকে। এরপর ফ্যাট বলে, আমি বাইরে থেকে হালকা হয়ে আসি। এই বলে সে বাইরে চলে যায়। যখন সে হালকা হচ্ছিল তখন সে সামনে এক সাদা কাপড়ে পরা মেয়েকে দেখতে পায়, যে মাটিতে লুটিয়েছিল। এটা দেখে সে ধীরে ধীরে তার দিকে এগিয়ে যেতে লাগে। সেখানে গিয়ে তাকে উল্টিয়ে দেখার চেষ্টা করে। যখন ফ্যাট তাকে উল্টায় তখন সে দেখতে পায় এটা আর কেউ নয়, এটা হলো বুয়ার লাশ। যেটা দেখার পর সে এক দৌড়ে তাদের আড্ডায় চলে আসে। সেখানে এসে দেখে তারা কেউই নেই, যার যার বাড়িতে পার্টি শেষ করে চলে গেছে। তখন ফ্যাটও কোনোভাবে তার বাড়িতে চলে যায়, কিন্তু তার ভয় যেন কমছে না। সে চোখ বুজলেই বুয়াকে দেখে, যে তার দিকে এগিয়ে আসছে। এই কারণে সে সারা রাতে ঘুমাতে পারে না। এদিকে পরদিন ফ্যাট তার বন্ধু লেককে রাতে সব ঘটনা সম্পর্কে বলে দেয়। সে বলে, আমি ঘুমানোর চেষ্টা করলে অদ্ভুত কিছু ভীষণ আসে। তখন লেক বলে, আমারও সেম অবস্থা, আমিও অদ্ভুত সে বুয়া মেয়েকে দেখি। তখন ফ্যাট লেককে বলে শহরে গিয়ে কাজ করতে, যাতে আমরা নিরাপদে বাঁচতে পারি, আর তাছাড়াও আমাদের কর্মকাণ্ডের কথা গ্রামের লোকেরা জানতে পারলে অনেক সমস্যা হবে। তখন লেক বলে, আমাদের মতো মানুষকে শহরে কারা কাজ দিবে, তাই আমাদের গ্রামেই থাকা উচিত। এরপর তারা আবার সেই জঙ্গলের ভেতরে যায় শিকার করতে, কিন্তু হঠাৎ করে তখনই ফ্যাটের সামনে বুয়া এসে পড়ে, যেটা দেখে সে ভয় পেয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। কিন্তু কিছু দূর যাওয়ার পর কেউ একজন তার মাথায় লাঠি দিয়ে আঘাত করে, যার কারণে সে নিচে পড়ে যায় এবং তাকে সেখানেই কে বা কারা মেরে ফেলে। এরপর আমরা লেককে দেখি যে তখন এক হাউসের ওয়াশরুমে মুখ ধোয়ার জন্য যায়, কিন্তু তখনই সে তার সামনে ইওডের আত্মাকে দেখতে পায়। এত ভয়ের মধ্যে সে বাঁচতে চায় না, তাই সে চিন্তা ভাবনা করে যে সবাইকে সবকিছু বলে দিবে। তাই সে পরদিন চ্যাংয়ের কাছে যায়, গিয়ে বলে, আমি সব পাপের কথা সবার সামনে স্বীকার করব। এটা শুনে তো চ্যাং রেগে যায় এবং তাকে মারতে থাকে এবং বলে, এই কথা যদি কেউ জানতে পারে তাহলে আমি তাকে মেরে ফেলবো। এটা শোনার পর লেক অনেক ভয়ে শান্ত হয়ে যায়। সেই রাতেই আবার চ্যাং একটা ভয়াবহ স্বপ্ন দেখে, যেখানে তাকে ইওডো বুয়ার আত্মা বেডের সাথে বেঁধে রেখেছে এবং তাকে মারার জন্য হাতে কুড়াল নিয়ে তার দিকে আসছে। এটা দেখে তো সে ভয়ে ছটফট করতে থাকে। এদিকে পরদিন সকালে লেক সেই জঙ্গলের নদীতে মাছ ধরার জন্য আসে, কিন্তু হঠাৎ করে সে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে ভয়ে এদিক সেদিক তাকিয়ে দেখতে থাকে, কিন্তু কাউকেই দেখতে পায় না। সে কোনোভাবে এখান থেকে বেরিয়ে যেতে চাচ্ছিল, যখন সে চলে যাবে ঠিক তখনই কেউ একজন তার মাথা ধরে পানিতে ঠেসে ধরে, যার কারণে তার মৃত্যু সেখানেই হয়ে যায়। এদিকে ফ্যাট এবং লেকের আচমকা মৃত্যু হওয়ার কারণে চ্যাংয়ের বাবা তার ছেলের জন্য চিন্তা হতে থাকে। সে তাকে বলে তার সকল পাপ সবার সামনে স্বীকার করতে, না হলে তার অবস্থাও সে দুজনের মতো হবে। কিন্তু চ্যাং ছিল একজন জেদি মানুষ, সে এখনও তার পাপ স্বীকার করতে রাজি ছিল না। সে তার বাবাকে সাফ সাফ বলে দেয়, আমি আমার পাপের কথা কখনোই স্বীকার করব না। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। এরপর রাতে যখন সে ও তার স্ত্রী শুয়েছিল তখন হঠাৎ করে রান্নাঘর থেকে কিছু আওয়াজ আসে, যার কারণে চ্যাংয়ের ঘুম ভেঙে যায় এবং সে দেখার জন্য যায় যে এই আওয়াজটা কিসের ছিল। এদিকে অন্ধকার ঘরে তার অনেক ভয় লাগছিল, তাই সে লাইট অন করার চেষ্টা করে, কিন্তু তার লাইট আপ ডাউন করতে থাকে। তাই সে মোমবাতি জ্বালানোর চেষ্টা করে। যখন সে মোমবাতি জ্বালায় তখনই তার সামনে বুয়ার আত্মাকে দেখতে পায়, যেটা দেখে সে ভয় পেয়ে যায়। সে একটা ছুরি নিয়ে বুয়ার পেটে একাধারে আঘাত করতে থাকে, কিন্তু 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 একটু পর বুঝতে পারে যে সে ছুরি বুয়ার উপর না, তার স্ত্রীর উপর চালিয়েছে। এটা দেখে সে বিশ্বাস করতে পারছিল না যে তার হাতেই তার স্ত্রী মারা গেছে। সে তার মৃত্যুতে বাচ্চাদের মতো কান্না করতে থাকে, কিন্তু তখনই একজন এসে তার মাথায় আঘাত করে অজ্ঞান করে দেয়। যখন চ্যাংয়ের জ্ঞান ফেরে তখন সে দেখে সে এক জায়গায় বাঁধা অবস্থায় আছে এবং তার সামনে ইয়োডো বুয়াকে দেখতে পায়, যারা এখনও বেঁচে আছে। চ্যাং তাদের জীবিত দেখে অনেকটা অবাক হয়ে যায়। সে বলে, তোমাদের তো আমার সঙ্গীরা মেরে ফেলেছে, তাহলে তোমরা বেঁচে আসলে কিভাবে? তখন ইয়োড বলে, তারা আমাদের জীবিত মাটি চাপা দিয়েছিল। তারা চলে যাওয়ার কিছুক্ষণ পর বৃষ্টি নামা শুরু করে, যার কারণে আমরা সেখান থেকে কোনোভাবে বেঁচে ফিরতে পারি। এভাবে আমরা একে অপরকে সাহায্য করার মাধ্যমে সেই জঙ্গলে থাকা শুরু করি এবং পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার পর আমরা প্রতিজ্ঞা নিই যে তোদের মেরে প্রতিশোধ নিব। তারা জানতো যদি খারাপকে শেষ করতে হয় তাহলে খারাপ পথেই যেতে হবে। ভয় কি জিনিস সেটা দেখিয়ে দেখিয়ে তাদের মেরেছে। তাদের দেখিয়ে দিয়েছে যে কোমল হৃদয়ের মানুষ সবসময় দুর্বল হয় না। প্রতিশোধ একটা আজব শব্দ যা একটি শান্ত মানুষকে হিংস্র পশুর মতো করে তোলে। চ্যাং তাদের কাছে থেকে প্রাণ ভিক্ষা চায়, কিন্তু তাদের পুরো শরীর জুড়ে ছিল প্রতিশোধের আগুন। তাই তারা তাকে মেরে সেই আগুন নিভিয়ে দেয়। এখানেই এই প্রতিশোধের মনোমুগ্ধকর এক অসাধারণ মুভিটির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই CTM Explain চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তীতে আপনি কোন মুভির এক্সপ্লেনেশন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ততক্ষণের জন্য উপভোগ করতে থাকুন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে। আজকের জন্য টেক কেয়ার।